মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান ওরাকলের সহযোগিতায় যাত্রা শুরু করল বাংলাদেশ গভর্নমেন্ট ক্লাউড। বিকেলে রাজধানীর একটি হোটেলে এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। তথ্য সংরক্ষণ এবং সুরক্ষার পাশাপাশি সরকারি প্রতিষ্ঠানগুলোর ডিজিটাল সেবাও ত্বরান্বিত হবে এই এর মাধ্যমে, জানালেন সংশ্লিষ্টরা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
Frankly, we've been doing A I for even longer.
Data storage O disaster recovery সেবায় দেশের একমাত্র সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান Bangladesh data centre company limited B D C C L.
At Oracle, we have a very, for your customers, both government and enterprise, in
সেখানে থাকা তথ্য আরও সুরক্ষিত ও সহজ ব্যবস্থাপনার কাজ করবে ওরাকলের বাংলাদেশ গভর্নমেন্ট cloud.
In partnership, a solution for the government of Bangladesh.
উদ্বোধনী অনুষ্ঠানে মার্কিন রাষ্ট্রদূত Peter Haas বলেন, প্রতিযোগিতামূলক পরিবেশ থাকলে মার্কিন কোম্পানিগুলো উচ্চমানের প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশের ডিজিটাল রূপান্তরের প্রক্রিয়ায় বড় ভূমিকা রাখবে।
And just listening to the way Garrett always used the term we, we are working together as they build advanced technologies like artificial intelligence.
এমন উদ্যোগ একদিকে যেমন বেসরকারি বিনিয়োগের সুযোগ তৈরি করেছে, অন্যদিকে সাইবার নিরাপত্তা ও নাগরিক অধিকারের বিষয়টিও নিশ্চিত করেছে।
It's important that these regulations, as they're developed, not only are done so in a way that attract private, the private sector investment.
তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী বলেন, দু হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশের লক্ষ্য অর্জনে প্রধান ভিত্তি হবে সার্বভৌম এই ক্লাউড, যা আধুনিক অর্থনীতির জন্য ডিজিটাল অবকাঠামো মজবুত করার পাশাপাশি বাড়াবে সাইবার নিরাপত্তা।
যে ছাপ্পান্নটা মন্ত্রণালয় আছে যারা ভিন্ন ভিন্ন ডেটা সেন্টার করার পরিকল্পনা করছিল, ভিন্ন ভিন্ন জায়গায় তাদের ডেটা রাখছিল কিংবা দেশের বাইরে বিভিন্ন ক্লাউডে রাখছিল, সেটা যাতে না রাখে, আমাদের এই বাংলাদেশ গভর্নমেন্ট ক্লাউডেই অত্যন্ত নিরাপদে এবং রাখতে পারবে।
প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা বলেন, বাংলাদেশ গভর্নমেন্ট ক্লাউডের ব্যবহার সরকারি সেবায় বড় পরিবর্তন আনবে।
Salam alaikum and a very good afternoon to you. It is an absolute honor to stand before you today as we inaugurate Bangladesh Government Cloud powered by Oracle.
paperless কার্যক্রম বাড়ার সঙ্গে কমবে কার্বন নিঃসরণ।
This is not just a technological milestone, but a transformative step towards
এটি শুধু প্রযুক্তিগত মাইলফলকই নয়, এটি আমাদের সরকারি সেবা গ্রহণের জন্য একটি রূপান্তরমূলক পদক্ষেপ।
reshaping how government services are delivered.
এর মাধ্যমে আমরা নতুন এক যুগে পদার্পণ করছি, যা digital ভবিষ্যতের জন্য সহায়ক হবে।
As we enter into this new era of fourth I R, it's, cru- it's crucial to understand the profound impact.
এদিকে ক্লাউডে তথ্য থাকলে ভবিষ্যতে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমেই যাবতীয় সুবিধা নিশ্চিত করা সম্ভব হবে বলে জানান সংশ্লিষ্টরা। Ikramul Kabir, Independent News, Dhaka.